নমস্কার বন্ধুরা, কেমন আছেন বলুন? আশা করি রাধা গোবিন্দর কৃপায় সকলেই ভালো আছেন। আমিও আপনাদের অনেক অনেক আশীর্বাদ ভালোবাসায় খুব ভালো আছি। তো আজকে আপনাদের সামনে যে ভিডিওটি আমি দেবার চেষ্টা করছি, এক দাদাভাই প্রশ্ন করেছেন যে গতকালকে কি তার আগের দিন একটা ভিডিও দিয়েছিলাম, তো আপনি এত কিছু বলছেন, তাহলে স্বামী স্ত্রী বশীকরণে কিছু টিপস দিন যে যার জন্য সংসার নষ্ট হয়ে যাচ্ছে। তো সত্যি দাদাভাই খুব ভালো কথা বলেছেন আপনারা। তো সংসারের মূলেই হচ্ছে স্বামী স্ত্রী বন্ধন, তো সেখানে যদি ঠিক না থাকা যায় তাহলে কিন্তু সংসার টেকে না। নানা রকমের দুঃখ জ্বালা কলহ, দাম্পত্য জীবনে এত কলহর জন্য লাস্ট জীবনে সুইসাইডের পর্যায়ে চলে এসেছে বা ডিভোর্সের দরজায়। তাহলে আপনারা কি করবেন? এই যে নিরুপায় সংসারগুলোর জন্য আজকে আপনার কথার ভিত্তিতে একটি ছোট্ট ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করতে চলেছি। হ্যাঁ, সবই কিছু জানতে হবে। যারা কন্টেন্ট দেয় তো তারা কমেন্টের উপর কন্টেন্ট দেয়, তো আপনাদের এরকম সুন্দর সুন্দর কমেন্টের জন্য আমি আশা করব আপনারা ভিডিও দেখুন, সঙ্গে থাকুন। তো যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলে লাইক শেয়ার কমেন্ট করে চ্যানেল সাবস্ক্রাইব করে নিন। তো আজকে আপনাদের যে টিপসগুলো আমি দিয়ে যাব আপনারা মন প্রাণ দিয়ে আস্বাদন করবেন, তাহলে খুব ভালো হবে, মঙ্গল হবে, আমি এটা বলবো। তো চলুন আজকে আমরা স্বামী স্ত্রী বশীকরণ, যেটা হচ্ছে তোমার তোমার হয়তো তন্ত্র বশীকরণ, সেটা হচ্ছে আপনার ঘরের কিছু জিনিস একটু উল্টাপাল্টা করলেই কিন্তু এই সমস্যাগুলো কিন্তু ঠিক হয়ে যায়। ঘরের মধ্যে চার দেওয়ালের মধ্যেই কিন্তু সব কিছু থাকে, আপনাদের জন্য টাকারও দরকার নাই, কিচ্ছু না। হ্যাঁ, এমন এমন কাজ আছে কিছু কিছু টাকার দরকার, সেগুলো সম্ভব না হলে দুই তিনটা টিপস আমি দিয়ে যাব, যে কোনো একটা করে টিপস আপনারা করে দেখবেন, অবশ্যই ফলপ্রদ হবে। তো চলুন আমরা ভিডিওতে প্রবেশ করি। ওম অখণ্ডমণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রীগুরুবে নমঃ। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শ্লোকায় চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রীগুরুবে নমঃ। গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম। জয় গুরু, জয় গুরু। তো দাদাভাই খুব দুঃখের সহিত কথাটা জানিয়েছেন। এরকম অনেক দুঃখ জ্বালা সংসারে, এক ছাদের তলায় মনে হচ্ছে দুটো ভিন্ন মানুষ, স্বামী স্ত্রীর মধ্যে যেন এক মনটা একই নেই। তো এই যে স্বামী স্ত্রীর কথা কারো কথা কি সহ্য হচ্ছে না, এত গণ্ডগোল অশান্তি, দুজনের গণ্ডগোলের চোটে এক একজন এক এক দিকে বেরিয়ে যায়, গায়ের মধ্যে জ্বালা ধরে যায়, যে কোনো একজনকে দেখলে খেতে দিতে ইচ্ছা করে না, কাছে দিতে ইচ্ছা করে না, সে স্বামী হোক বা স্ত্রী হোক। তো তাদের ক্ষেত্রে কি হবে, সংসারগুলো নষ্ট ছাড়া আর কিছু হয় না। তো খুব কষ্টের জন্য দাদাভাই এই প্রশ্নটা করেছেন। তো আমার সাবস্ক্রাইবারদের অনেক অনেক ভালোবাসা যে এরকম প্রশ্ন আপনাদের আমার কমেন্টের কমেন্ট বক্সে দেওয়ার জন্য এরকম আমি অনুরোধ করব। তো আপনি কি করবেন, তো সংসারে সুখ শান্তি টিকে থাকে দুটো ভিটের উপর, সেটি হচ্ছে স্বামী স্ত্রী, তাই না? তো স্ত্রীকে আপনি পকেটে রাখতে পারবেন আর স্বামীকে আপনি আঁচলে বাঁধতে পারবেন। এটা কিন্তু দুজনেরই, মানে স্বামী স্ত্রী পুরুষ মানে উভয়ে এই টোটকাটা করতে পারে, তো টাকা লাগবে না এটা। তো বিয়ে যখন করেছেন তাহলে আপনার যে দুঃখ জ্বালা এগুলোর মোকাবিলা কিন্তু আপনাকেই করতে হবে, আর এটা আপনার হাতেই আছে, নিজে হাতে করতেও পারবেন, কিন্তু আমরা সেটা চেষ্টাই করি না। সংসার নষ্ট হয়ে যায় যাক, আর একটা সংসার, কিন্তু এক জীবনের সংসার না ভালো থাকলে পরে কিন্তু আর হয় না। তো আমার গলাটা বসে গেছে, প্রচণ্ড সর্দি কাশি লাগছে, তো বুঝতে না পারলে বারবার কমেন্ট করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আপনার যে এই যে বাস্তবিটাটা রয়েছে সেটার উপর কিন্তু ডিপেন্ড করে এটা হয়, ঘরের মধ্যে খাট শোকেস রাখার ডিপেন্ড করে হয়, বা অনেক রকমের ডিপেন্ড করে হয়। তো আপনারা যেটা কাজে লাগবে জানাবেন, না জানলে আমি আবারও টিপস দিয়ে যাব, আপনারা শুধু কমেন্ট করুন, আমি এই অপেক্ষায় থাকবো। তো আপনার যে বাস্তবিতাটা, যে ঘরটা বাড়িটা তৈরি করেছেন, আপনার যে দক্ষিণ পশ্চিম কোণা, সেই কোণার মধ্যে আপনার শোবার ঘরটা আছে তো? যদি আপনার শোবার ঘরটা ওই দক্ষিণ পশ্চিম কোণার দিকে থাকে তাহলে আপনারা পাশ করে গেছেন, মানে স্বামী স্ত্রী মিল হবেই, এটা কেউ ভাঙতে পারবে না। আর যদি না থাকে, হয়তো আপনার শোবার ঘরটা অন্যদিকে, শ্বশুর শাশুড়ি সেই ঘরে আছে বা সন্তানদের দিয়েছেন, তাহলে ঘরটাকে চেঞ্জ করতে হবে। আপনার জন্য ওই বাস্তবিটা যদি চার কোণা হয়, চার কোণার মধ্যে দক্ষিণ পশ্চিম কোণার মধ্যে যে ঘরটা আছে সেটাকে আপনার আপনাদের স্বামী স্ত্রীর সেটা কিন্তু বেডরুম করতে হবে, ঠিক আছে? এটা এক নাম্বার টিপস। দ্বিতীয় হচ্ছে কি, যে আপনার এরকম পজিশন নেই যে যেদিকে দক্ষিণ পশ্চিম কোণা সেদিকে আপনার রান্নাঘর আছে বা ঠাকুর ঘর আছে বা বাথরুম আছে, তাহলে আপনি কি করবেন? তাহলে আমরা কোথায় যাব? তাহলে আপনি যে ঘরের মধ্যে আছেন, একটা চার দেওয়ালের ঘর কিনা সেই বর্গের মতো, তো আপনি দেখবেন যে দক্ষিণ পশ্চিম কোণা এই ঘরের মধ্যেই যদি না ডিসাইড করতে পারেন তাহলে মোবাইলে কম্পাস আছে, সেটাকে অন করে দেবেন, দক্ষিণ পশ্চিম কোণা আপনি বেছে নেবে সেটা বলে গেলে। তো সেই কোণার দিকে আপনি যে আপনার বেড বিছানাটা আছে, খাটটা আছে, সেখানে স্থাপন করুন, যেন আপনার মাথাগুলো, স্বামী স্ত্রীর মাথা দুটো যেন দক্ষিণ পশ্চিম দিকেই থাকে, দক্ষিণ দিকে বা পশ্চিম দিকে থাকে থেকে কিন্তু শুতে হবে, ঠিক আছে? উত্তর দিকে বা পূর্ব দিকে মাথা দেওয়া যাবে না। তাহলে কিন্তু আপনাদের প্রচণ্ড কার্যকারী একটা টিপস, এগুলো হচ্ছে বাস্তু টিপস আপনাদের জীবনের জন্য, তো খুব ভালোভাবে উপকারে লাগবে। আর একটি বলছি, এবার আপনি একটু টাকা খরচ লাগবে, হ্যাঁ, তো এটা যদি আপনারা করতে পারেন দুর্দান্ত কাজ হয়, দুর্দান্ত কাজ। তো অনেকে আসেন যে দিদি ভাই এগুলোও আপনি করেন, হ্যাঁ করি, মানুষের মঙ্গলের জন্য। আমরা মানুষের মঙ্গলে যদি না লাগা যাবে, মানুষের যদি একটু পাশে না থেকে যদি উপকারে না থাকা যায়, মানুষের দুঃখ আছে থাক না কেন, জ্বালা জ্বলছে, তাহলে নয়, নিজে সুখী থাকবো অন্যকেও সুখী থাকবো, বলে লোক তুমি সুখী থাকো অন্যকেও সুখী রাখো, চারিপাশটা তুমি সুস্থ যেন থাকে। তো তার জন্য সবাইকে একটু ভালো মন্দ কাজ শিখতে হয়। তো যাই হোক, এই যে আপনি কি করবেন, যদি স্বামী হয় বা স্ত্রী হয়, দুজনের মধ্যে মিল নেই, তো শ্যাকরার দোকানে যাবেন, চারটা রূপোর কাঁটা তৈরি করবেন, চারটা রূপোর কাঁটা, ছোট ছোট করে বানিয়ে নেবেন, দেয় বানিয়ে। তো ওগুলো কি করবেন, যে যে রুমটাতে আপনার থাকেন, তো আপনাদের যে খাটের চার কোনায় চারটা পুঁতে দিন। পুঁতে দিয়ে আপনাদের কিন্তু তাহলে কিন্তু দুর্দান্ত ফল আপনারা পাবেনই। স্বামী স্ত্রীর মধ্যে কেউ ভাঙন সৃষ্টি করতে পারবে না, দুজনের মধ্যে মিলও কিন্তু কংক্রিট থাকবে। এবার চার নাম্বার টিপসে চলে যাব। আপনাদের স্বামী স্ত্রীর মধ্যে যে শোচ্ছেন, সেই শোয়াটা যেন স্ত্রী যেন সবসময় স্বামীর বাম পাশে থাকে। বাম পাশে কোনো সময়, এটা বরাবরই আপনারা অভ্যাসে পরিণত করে দেন, কোনো সময় যেন ডান দিকে স্ত্রী না শোয়, ঠিক আছে? এই যে এই চারটা টিপস দিয়ে গেলাম, আপনাদের ব্যক্তিগত জীবনে খুব কার্যকারী হবে, এটা আমি আশা রাখি। তো আপনাদের কতটুকু ভালো লাগবে আপনারা করে যান, যদি উপকৃত হন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। রাধে রাধে, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।